আসসালামু আলাইকুম এসএসসি 2025 শিক্ষার্থী সকলে কেমন আছে? আশা করি খুবই ভালো আছে। তো আজকে যে বিষয়টি সাজেশন দেবো সেটা হচ্ছে এসএসসি বিজ্ঞান সাজেশন 2025। বিজ্ঞানের একটি সাজেশন দিয়ে দেবো এবং এখানে তোমাদের মাত্র 11টি সৃজনশীল দেবো, যেখান থেকে তোমাদের প্রায় 50% উপরে কমন পড়ার সম্ভাবনা আছে। তো তোমরা যদি এই সৃজনশীলগুলো পড়তে পারো ইনশাল্লাহ এখান থেকে কমন আসবে এবং ভালো করে এই সৃজনশীলগুলো পড়তে পারলেই ভালো একটা রেজাল্ট করতে পারবে। তাহলে চলো দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। আর তোমাদের কাছে একটা রিকোয়েস্ট, তোমরা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে এবং একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবে, কারণ অনেক কষ্ট করে ভিডিও বানাতে হয়। তোমরা যদি একটা লাইক দাও ভিডিওতে বানাতে উৎসাহ পায়। তো 1 নম্বর সৃজনশীল, নিচের চকটি লক্ষ্য করো এবং এই প্রশ্নগুলোর উত্তর দাও। তো এখানে অনেকগুলো চক দেওয়া আছে, তো মাছ, মুরগি, ডাল, আলু, শাকসবজি, দুধ এবং মাখন ও ডিমের কুসুম। তো 1 নম্বর টক্সিন কাকে বলে, এটা হচ্ছে জ্ঞানমূলক। তারপরে চিকেন রোল স্বাস্থ্যের জন্য ক্ষতিকর কেন? তারপরে প্রাণী দেহে গঠনে চার্ট এ এর ব্যাখ্যা গুরুত্ব ব্যাখ্যা করো। চার্ট বি এবং সির উপাদান খাদ্যসমূহ তুলনামূলক বিশ্লেষণ করো। তো গেলে 1 নম্বর সৃজনশীল। 2 নম্বর সৃজনশীল, এখানে বিশেষ দুষ্ট বুদ্ধি প্রকৃতির এটা পড়তে পারো। এখানে 2 নম্বর এখানে একটা চিত্র আছে, চিত্রটা এখানে আসে নাই, তো তোমরা জ্ঞানমূলকগুলো পড়ে নাও। ইটিপি কি, তারপর পানির মানত বলতে কি বোঝায়। তারপর 3 চক লক্ষ্য করো এবং রক্তরস এবং তারপরে রক্তকণিকা ও রক্তের রূপ, এগুলো হচ্ছে চক। এবং তোমাদের প্রশ্নে আসবে সিরাম কি জ্ঞানমূলক, তারপর উচ্চ রক্তচাপ বলতে কি বোঝায় অনুধাবন, তারপর উদ্দীপক নির্দেশিত আর দাতা গ্রহীতার মধ্যে সম্পর্ক স্থাপন এবং উদ্দীপক ও পিকিউ এর উভয় অন্তর্ভুক্ত এদের কাজ বিশ্লেষণ করো। 4 নম্বর তোমরা উদ্দীপকটা দেখে নাও এবং লেন্স কি, চোখের ক্ষমতা টিডি বলতে কি বোঝায়, এবং এগুলো তোমরা স্ক্রিনশট নিয়ে নাও এবং এগুলো তো প্র্যাকটিস করো, ইনশাল্লাহ কমন আসবে। তো পাঁচের প্রথম দৃশ্যকল্প 1 ও দৃশ্যকল্প 2 উদ্দীপক। তারপর জ্ঞান ও অনুধাবনগুলো আমি বলে দিই। তড়িৎ ক্ষমতা কাকে বলে এবং বৈদ্যুতিক মিস্ত্রিরা পায়ে শুষ্ক জুতা পরিধান করে কেন ব্যাখ্যা করো। তারপর তোমরা এগুলো নিজেরা সলভ করে নিবা। এখন আসি 6 নম্বর সৃজনশীল, ক্যাস্টিং সল্ট কাকে বলে এবং প্রসাধন সামগ্রী পিএস এর মান নির্দিষ্ট থাকা গুরুত্বপূর্ণ ব্যাখ্যা করো। সৃজনশীলগুলো আমি মার্ক করে দিই, তোমরা স্ক্রিনশট নিয়ে নাও, তাহলে প্র্যাকটিস করতে সুবিধা হবে। 7 নম্বর যে সৃজনশীল আছে সেটা হচ্ছে জ্ঞানমূলক হচ্ছে টপ সয়েল কি, জৈব পদার্থ মাটির জীবন বলা হয় কেন। এখন আসে 8 নম্বর সৃজনশীল। 8 নম্বর সৃজনশীল পলিমার কি এবং থার্মোপ্লাস্টিক কি ব্যাখ্যা করো।
এখন আসি 9 নাম্বার। 9 নাম্বার উদ্দীপক এবং জ্ঞানমূলক পুষ্টিকে এবং সুষম খাদ্য বলতে কী বোঝায় ব্যাখ্যা করো। তারপর আসি 10 নম্বর সৃজনশীল, RH factor কি এবং নাতাশাকে ইউনিভার্সাল ব্লাড ডোনার বলা হয় কেন ব্যাখ্যা করো। তোমরা অবশ্যই বুঝতে পেরেছো এই সৃজনশীলগুলো খুব ইম্পর্টেন্ট। তারপর 11 নম্বর সৃজনশীল। তারপর আসি শেভিং ফোম এর সংকেত লেখো। তো এই ছিল তোমাদের সৃজনশীলের খুব সুন্দর একটি সাজেশন। তোমরা এই সাজেশনটা ফলো করতে পারো, ইনশাল্লাহ এখান থেকে ভালো একটা রেজাল্ট করতে পারবে এবং তোমাদের খুব তাড়াতাড়ি তোমাদের এমসিকিউ একটি সাজেশন তৈরি করা হবে। তোমরা চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারো, যাতে পরবর্তী এমসিকিউ।